আচ্ছা বন্ধু, আমি যদি পড়ালেখা শেষ করে পুলিশ অফিসার হতে চাই, তাহলে আমার কি কি শপথ গ্রহণ করতে হবে?
শোন বন্ধু, সাহিত্যিক ভাষায় কি বলে আমি জানি না, কিন্তু আমি আমার ভাষায় বলি, তোর এই শপথ গ্রহণ করতে হবে যে আমি শপথ করিতেছি যে আমার জীবন থাকিতে আমি এ দেশ রক্ষা করিব ইনশাল্লাহ।
আমি শপথ করিতেছি যে নিজের জীবন থাকতে দেশের জীবন রক্ষা করব ইনশাল্লাহ। কিন্তু বন্ধু, সেই মানুষগুলো তো এখন দেশের মানুষের জীবন নিতেছে।
আবার বল, আমি শপথ করিতেছি যে আমার গায়ে বিন্দু পরিমাণ রক্ত থাকাকালীন আমি এ দেশের মা বোনের ইজ্জত রক্ষা করিব ইনশাল্লাহ।
আমি শপথ করতেছি যে আমার গায়ে বিন্দু পরিমাণ রক্ত থাকা পর্যন্ত আমি দেশের মা বোনের ইজ্জত রক্ষা করব ইনশাল্লাহ।
তাহলে পারবি তো এরকম মিথ্যা শপথ গ্রহণ করতে?
নারী বন্ধু, পারবো না দেশের রক্ষক হইয়া দেশকে ভক্ষণ করতে, পারবো না ন্যায়ের পোশাক পরে অন্যায় কাজ করতে। এই স্বার্থপর দুনিয়ায় হয়তো এর কোনো জবাব দিতে হবে না, কিন্তু পারবো না আখিরাতে মহান আল্লাহর কাছে জবাব দিতে। বন্ধু, তুই সুখায় দোয়া করিস বাবার ঘাম ঝরানো টাকা দিয়া লেখাপড়া শেষ করে যেন ওই পোশাক পরতে না হয় যেই পোশাক পরে নিজের মাতৃভূমির সাথেই বেমানি করতে।